সে আগে শীর্ষ সন্ত্রাসী যে দোসররা এখনো বুক ফুলিয়ে ঘুরে। তারা কি এলাকা ছেড়ে চলে গেছে? যায় নাই। তাদের অস্ত্র যায় নাই, তাদের বাবার সিন্ডিকেটও যায় নাই, তাদের মাদকের সিন্ডিকেটও যায় নাই। আমরা এলাকায়, আমি এলাকার চেয়ারম্যান হয়ে নয়, আমি নেতা হয়ে না, আমি সাধারণ মানুষ হয়ে থাকতে চাই। সবাই আমরা নেতৃত্ব বা নেতাগিরি যদি করতে হয় আমরা বাহিরে, অন্তত এলাকায় আমরা জনগণের সাধারণ মানুষ হিসাবে আমরা থাকি। দেখবেন আমরা সকলে কাজ করি, দেখবেন আমরা সকল জায়গায় সাকসেসফুল হতে পারবো, আমাদের উদ্দেশ্যটা সম্পূর্ণ হবে। আজকে যে এখানে আমরা মাদক ইয়াবার বিরুদ্ধে দাঁড়িয়েছি, আজকে মাইনুদ্দিন সাহেবের সাথে হয়তো দুর্ব্যবহার করেছে, তাকে লাঞ্ছিত করেছে, কিন্তু আমরা কি জানি একজন মাদক সেবনকারী, একজন ইয়াবা সেবনকারী শুধু সমাজের এই ক্ষতিকারক নয়, আপনার ঘরে, তার পরিবারে, একটা সমাজে একটা গাঁজা, এই মাদক বা গাঁজা সেবনকারী একটা পরিবারকে ধ্বংস করার জন্য যথেষ্ট। আমরা কিন্তু এটা কেউই, তার ভাই, তার আত্মীয় স্বজন, তার শুভাকাঙ্ক্ষী, তারা কেউ এটা প্রতিবাদ করি না। তারা এত শক্তি কোত্থেকে পায়? নিশ্চয় তাদেরকে কেউ শেল্টার দিতেছে। বিগত 5 তারিখের পরও আমি দেখতে পেয়েছি এই এলাকায় সে আগে শীর্ষ সন্ত্রাসী যে দোসররা এখনো বুক ফুলিয়ে ঘুরে। তারা কি এলাকা ছেড়ে চলে গেছে? যায় নাই। তাদের অস্ত্র যায় নাই, তাদের বাবার সিন্ডিকেটও যায় নাই, তাদের মাদকের সিন্ডিকেটও যায় নাই। আমাদের দুর্বলতার কারণে আমরা তাদের সাথে এখনো বন্ধুত্ব করি, তাদের কাঁধের উপর হাত মিলিয়ে হাঁটি, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিই, তাদেরকে আবার এই সমাজে লালন পালন করার জন্য, এস্টাবলিশ করার জন্য আমার মতন আপনার মতন মানুষের তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। এই সমাজটাকে আমরা যদি পরিষ্কার করতে হয়, আগাছা দুর্গাছা যদি পরিষ্কার করতে হয়, প্রথম আমাকে আপনাকে সংশোধন হতে হবে। আমরা অন্যায়কারীর সাথে থাকবো না, অন্যায়কারীকে আশ্রয় প্রশ্রয় দিব না। মাদক সেবনকারী, সন্ত্রাসী, সে যাই হোক, আমি সর্বপ্রথমে বলছি, সন্ত্রাস, মাদক সেবনকারী সে যাই হোক, সে আমার বাপ, আমার ভাই, আমার শুভাকাঙ্ক্ষী, আমার হয়তো আমার সাথে আছে, আমার পাশেও যদি আপনারা দেখেন, প্রশাসনে দেখেন যে একজন মাদক সেবনকারী, আমার পাশ থেকে ধরে নিয়ে যাবেন। আমরা মাদক সেবনকারী সন্ত্রাসীদের জন্য কখনো কারোর কাছে সুপারিশ করতে যাব না। আমরা এই সমাজে ইতিমধ্যে দেখতে পেয়েছি, এখনো বিগত 5 তারিখের পরে কিছু সন্ত্রাসী এখনো এলাকাতে বারবার বুক উড়াইয়া যারা তাদেরকে একসময় আশ্রয় প্রশ্রয় দিয়েছে, তাদের বাসায় লালন পালন করেছেন এবং বাবার সিন্ডিকেটে যারা জড়িত ছিল তারা এখনো এখানে আছে আপনাদের সামনে। আপনারা তাদেরকে কিছু বলেন না, তাদেরকে সমাজচ্যুত করতে হবে, তাদেরকে একগুলো করতে হবে।
তাদের সামাজিক কার্যক্রম বন্ধ করে দেন, দেখবেন সমাজ ঠিক হয়ে গেছে। আমরা পারি না। এই জন্য সকলের কাছে উদাত্ত আহ্বান, দল মত নির্বিশেষে আমি হিন্দু, বৌদ্ধ, মুসলমান, আমরা যারা আছি, আমরা এই সমাজে যারাই বসবাস করি, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই।